হ্যালো বন্ধুরা, welcome to মজার বাংলা ধাঁধা চ্যানেল। আজ আমি আপনাদের সাথে 7টি মজার বাংলা ধাঁধা শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? চোর নয়, ডাকাত নয়, তবু কয়েদ ঘরে, সময় মতো ঘাড় ধরে তার মুখ ঘষে খুব করে। বলো তো কি এটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো দেশলাই। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? কোন প্রাণীর বুদ্ধি সবচেয়ে উঁচুতে? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো জিরাফ। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? মানুষ কেন রাতে বিছনায় যায়? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো কারণ রাতে বিছনা তার কাছে আসে না, তাই তাকে বিছনায় গিয়ে শুতে হয়। খুবই কমন। কে কে এই ধাঁধাটার উত্তর দিতে পেরেছো কমেন্ট সেকশানে জানিও। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? ডানা ছাড়া উড়ে চলে, মুখ ছাড়া ডাকে, কূপ চিরে আলো দিয়ে বল তো কে হাঁকে? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো মেঘ। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? বিবাদেও থাকে মান কি, পাখির ভাই পান দিয়ে উড়ে তবু তার প্রাণ নেই। বলো তো কি হবে উত্তর? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো বিমান। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? গরুর পেছনে রাখলে পণ, জানতেও পারে না জগজ্জন। বলো তো কি হবে উত্তরটা? ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো গোপন। বলো তো বন্ধুরা, এই ধাঁধাটার উত্তর কি হবে? রান্না করতে গেলে লাগে এটা, পেট কাটলে অন্য, কাটলে মাথা নেই দোষ, তিন অক্ষরে গণ্য। ভাবো ভাবো, এখনো সময় আছে। কি বন্ধুরা, পারলে? উত্তর হলো আগুন। এরকম আরও মজাদার ধাঁধা পেতে আমার চ্যানেল মজার বাংলা ধাঁধাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।